একটা সাপ, কিন্তু সে কোনো সাধারণ সাপ না। সে শত শত বছর ধরে অপেক্ষা করেছে একজন মানুষকে খুঁজে পাওয়ার জন্য। কিন্তু কাকে, কেন? সে হাঁটতে হাঁটতে ছয় মাসে মক্কায় পৌঁছায়। সেখানে শুধু দেখা চায়, একটু ক্ষমা চায়, কিন্তু বেঈমান আবু জাহেল তাকে এমনভাবে নির্যাতন করে যা শুনে আপনার চোখে পানি এসে যাবে। এই সাপের কান্না শুনে পর্যন্ত ফেরেশতা কেঁপে উঠেছিল। শেষমেশ সেই সাপ কি তার প্রিয় নবীর সামনে পৌঁছাতে পেরেছিল? এই গল্প শুধু একটা অলৌকিক কাহিনী না, এই গল্প আমাদের জানিয়ে দেয় মাফ চাওয়ার মর্যাদা কতটা বড়। শুনেন এক হারেসা সাপের মাফ পাওয়ার হৃদয় বিদারক গল্প, যে গল্প আপনাকে কাঁদাবে, কাঁপিয়ে দেবে, ভাবিয়ে দেবে। একবার একটি হারেসা নামক একটি বড় সাপ কান্না করতে করতে মুসা নবীকে বলছে, হে নবী, আপনি একটু আল্লাহ তালার কাছে দরখাস্ত করুন, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, যাতে আখেরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত, আমার নবীর সাথে আমি সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তালার কাছে কান্নাকাটি করে বলছে, হে আল্লাহ, আখেরি নবী তো আসবে সবার শেষে, সে আসতে তো এখনো অনেক দেরি, আমার হারেসা সাপ এই অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তালা এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। অতঃপর সাপটির হায়াত বৃদ্ধি পেল। সাপটি অপেক্ষা করল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবেই পৃথিবীতে আসবেন। এক পর্যায়ে শত শত বছর পরে সাপটির এই অপেক্ষার প্রহর শেষ হল। তখন এই সাপটি বুকের উপর ভর করে মক্কার দিকে রওনা করলেন প্রিয় নবীর কাছে মাফ চাওয়ার জন্য। আর এই সাপটি ছয় মাস পর্যন্ত এভাবে চলতে চলতে আবু জেহেলের বাড়ির সামনে গিয়ে ক্লান্ত অবস্থায় দাঁড়িয়ে গেলেন। ক্লান্ত হওয়ার কারণে আবু জেহেলের বাড়ির সামনে সাপটি ঘুমিয়ে পড়ে। সকালবেলা সেই বেঈমান আবু জাহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করল। তখন সাপটি কান্না করে বলছে, হে আবু জাহেল, তুমি আমাকে মেরিও না, আমি সাপ নই, আমি একজন মানুষ। সাপের মুখে মানুষের মতো কথা শুনে আবু জেহেল অত্যন্ত অবাক হয়ে গেল। তারপর সে চিৎকার করে সবাইকে বলতে লাগল, হে আমার বিবি, ওরে আমার সৈন্যরা, তোমরা তাড়াতাড়ি আসো, এমন ঘটনা আমি আমার জীবনেও দেখি নাই। তখন সবাই সেখানে এসে উপস্থিত হল এবং আবু জেহেল তাদেরকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম, এই সাপ দেখো মানুষের মতো কথা বলে। বেঈমান আবু জেহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করল। তখন সাপ আবার কান্না করতে করতে বলতে লাগল, হে আবু জেহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে দে, একবার নবীর কাছে আমাকে যেতে দে, আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত মন চায় আমাকে তত মারিস, আমি তোরে বাধা দেব না, আমার জীবনটা নষ্ট করিস না রে, একটু আমাকে যেতে দে। তখন আবু জেহেল সৈন্যদেরকে বলে, এই সাপের গলায় তাড়াতাড়ি শিকল পরিয়ে দেও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে দেওয়া হলো, তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করল। এইবার হারেসা কান্না করতে করতে আবারও বলতে লাগলেন, আমাকে যত মারার তুই মার, একবার তুই আমাকে মুহাম্মাদের কাছে যেতে দে। তখন আবু জেহেল বলে, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মদের নাম আসছে, মনে হচ্ছে এই সাপটি মুহাম্মদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারা দিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবারও কান্না করে বলছে, হে আবু জেহেল, তুই বুঝলি না রে, আমি যদি আখেরি নবীর কাছে যেতে না পারি তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি মাপ পাবো না, তার জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে। তুই আমাকে একবারের জন্য হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে দে। যদি আমার নবী আমাকে মাফ করে দেয় তারপর তোর যত খুশি আমাকে তত মারিস, আমি তোরে বাধা দেব না। তখন বেঈমান আবু জেহেল বলছে, তুই কথা বলিস না, তোকে মোহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার ঝামেলা চলছে, তাই তোকে পাঠিয়েছে আমার ক্ষতি করার জন্য। সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরদিন সকালবেলা আবার সাপটিকে মারতে শুরু করল। তখন সাপটি বলতে লাগলো, হে আবু জেহেল, তুমি আমাকে কেন মারছ সেটা আমি বুঝতে পেরেছি, আখেরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি হচ্ছে। ও আবু জেহেল, তুই কি আমি কথা দিলাম, তোর যত মারতে মন চায় তুই আমাকে মারিস, কিন্তু একটিবারের জন্য হলেও তুই আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জেহেল, আমি যদি মোহাম্মদের কাছে গিয়ে মোহাম্মদের পায়ের পাশে যদি একটু চুমু দিতে না পারি এবং আমাকে যদি মোহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মাফ না করে তাও আমি তোর কাছে ফিরে আসব, আমি তোকে কথা দিলাম। আবু জেহেল নবীর নাম শোনার কারণে আরও অনেক খেপে গেল, অনেক গরম হয়ে গেল। সাপটিকে মারতে মারতে তখন আবু জেহেল তার বিবিকে বলল, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটা নিয়ে এসো। তখন সাপটিকে আবু জেহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজটি কেটে ফেলল। তারপর আবু জেহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপ মুহাম্মাদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতে হবে। তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগল এবং সাপটি কান্না জড়িত কণ্ঠে বলতে লাগল, ও আবু জেহেল, তুই আমার শরীর থেকে লেজ কেটে ফেলেছিস, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছিস, আমি সহ্য করতে পারছি না, তবুও এই রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও, মুহাম্মাদের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতেই হবে। তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছে আবার ফিরে আসব। আবু জেহেল সাপের কোনো কথাই শুনল না। তারপর সাপটিকে মাঝখান থেকে টুকরো করে ফেলল। এইভাবে সাপটিকে মাঝখান থেকে যখন কাটা হয় তখন সাপটি আর সহ্য করতে না পেরে মাটিতে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি কান্না করে আল্লাহকে বলতে লাগল, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জেহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমাকে আখেরি নবীর কাছে গিয়ে একটু মাফ চাওয়ার সুযোগ করে দাও, না হলে পরকালে গিয়ে তো আমি জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, তুমি যত শাস্তি দেওয়ার আমাকে এই দুনিয়াতে দাও। অতঃপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরেই ফেলা হলো। পুরোপুরি মেরে ফেলার পর আবু জেহেল তার বিবিকে বলছে, হে বিবি, এটি তো মোহাম্মদের সাপ, এটি মোহাম্মদের জাদুর সাপ, এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পোড়ানো হবে। এটিকে যদি আগুনে পুড়িয়ে দিই তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগল। যখন সাপটি পুড়তে পুড়তে আগুনে পুড়ে ছাই হয়ে গেল, সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাত্রটির মুখ বন্ধ করে দেওয়া হলো। এইবার আবু জেহেল তার বিবিকে বলছে, হে বিবি, আমরা তো মুহাম্মাদের জাদুর সাপটি পুড়িয়ে ফেলেছি, এবার মুহাম্মাদকে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকেও পিটিয়ে মেরে ফেলব এবং তাকেও জ্বালিয়ে দেব। অতঃপর সেই বেঈমান আবু জেহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে, তোমরা কি দেখবে, এই দেখো মুহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছে, আমি সেটিকে মেরে ফেলেছি, আমি তাকে জ্বালিয়ে দিয়েছি। এখন সেই বেঈমান আবু জেহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলছে, এই যে দেখো, আমি মুহাম্মাদের জাদুর সাপকে মেরে ফেলেছি, মুহাম্মাদের জাদুকে আমি শেষ করে দিয়েছি। এই সব বলে আবু জেহেল মহল্লাবাসীকে বুঝাতে চাইছে যে মুহাম্মাদের চাইতে আমার ক্ষমতা বেশি, নাউজুবিল্লাহ। তখন আবু জেহেল তার সৈন্যদেরকে বলছে, চলো আমরা এই সাপটিকে নিয়ে মুহাম্মাদের কাছে যাব এবং বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকেও পিটিয়ে মেরে ফেলব এবং তাকেও জ্বালিয়ে দেব। অতঃপর সেই বেঈমান আবু জেহেল তার সৈন্যদের নিয়ে আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হল এবং তাকে ডাকতে থাকল, হে মুহাম্মদ, এদিকে এসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন বিশ্বনবী ঘর থেকে বেরিয়ে এসে আবু জেহেলকে দেখল এবং তার হাতে একটি পাতিল দেখল। তখন আবু জেহেল বলতে লাগল, হে মুহাম্মদ, আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে? তুমি যদি বলতে পারো তাহলে ভালো, আর যদি বলতে না পারো
আর যদি বলতে না পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটি তোমাকে মাথা পেটে নিতে হবে। তখন বিশ্বনবী বললেন, ঠিক আছে, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। পাতিলের ভিতরে কি আছে সেটা যদি কথা বলতে না পারে তাহলে তোমরা যে শাস্তি দেবে সেটা আমি মাথা পেতে নেব। অতপর আবু জাহেল সবাইকে বলছে, হে মহল্লাবাসীরা, তোমরা সকলেই শোনো, মুহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে, আর যদি না বলতে পারে তাহলে আমরা মুহাম্মদকে যে শাস্তি দেব সেটি সে মাথা পেতে নেবে। সুতরাং তোমরা সকলেই সাক্ষী থাকো। অতপর বিশ্বনবী এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হল। চারিদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে বিশ্বনবী এবং আবু জাহেল রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগল, কে তুমি? আল্লাহর হুকুমে তুমি কথা বলা শুরু করো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলছে, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু সে পাতিলের দিকে ইশারা করছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সাপটিকে পুনরায় আবার জীবিত করে দিবে। আল্লাহর এই হুকুম পেয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সাপটিকে পাতিলের ভিতরে জীবিত করে দিলেন। অতঃপর বিশ্বনবী তার শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগল, কে তুমি? তুমি আল্লাহর হুকুমে কথা বলা শুরু করো। এবার সাপটি বলতে লাগল, কান্না কান্না স্বরে সাপটি বলা শুরু করল, নবী গো, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের ওপরে ভর করে হাঁটতে হাঁটতে ছয় মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই বেঈমান আবু জাহেল সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য যেন একটু আমাকে সুযোগ করে দেয়, কিন্তু এই বেঈমান আমার কোনো কথাই শোনে নাই। সে আমাকে শিকল দিয়ে বেঁধে দিন রাত আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে। একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়ে ছাই করে সেই ছাইগুলো এই পাত্রটিকে ঢুকিয়ে রেখেছে। তখন বিশ্বনবী আবু জাহেলের দিকে তাকিয়ে বলল, তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? যখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দিল, সাথে সাথে সাপটি পাতিল থেকে বের হয়ে আসলো। তখন সাপটি আবু জাহেলকে মারার জন্য দৌড়াতে লাগলো। তখন আবু জাহেল দৌড়াতে দৌড়াতে বিশ্বনবীকে বলতে লাগলো, হে মোহাম্মদ, তুমি তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন বিশ্বনবী সাপটিকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি থামো। নবী গো, আমি আপনার নাম জপার কারণে অপরাধী হয়ে গিয়েছি। এই আবু জাহেল আমাকে এত বেশি আঘাত করেছে, এত বেশি কষ্ট দিয়েছে যে আমি বলে বুঝাতে পারবো না। তাই আজকে আমি ওকে শেষ করে ফেলব, আমি ওকে ধ্বংস করে দেব। আবু জাহেল তখন ভয়ে ভয়ে বলতে লাগলো, হে মোহাম্মদ, কিছুই তো বুঝতে পারছি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরেই ফেলবে। এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো। তখন সাপটিও পিছনে পিছনে দৌড়াতে লাগলো। বিশ্বনবী তখন সাপটিকে আবার বলল, হে হারেসা, তুমি ওকে ছেড়ে দাও। নবীজির কথা শুনে সাপটি একবার সামনের দিকে তাকায়, আবার পিছনের দিকে তাকায়, এরপর জিহ্বাটা বের করে দিয়ে কান্না করতে লাগলো। তখন বিশ্বনবী বলতে লাগলো, হে হারেসা, তুমি আমার কাছে মাফ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছ, যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। তখন হারেসা সাপটি কান্না করে করে বলতে লাগলো, নবী গো, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা সাপটি পানির দিকে রওনা করল। হারেসা সাপটি একটু আগায়, আবার নবীর দিকে তাকায়, আবার একটু আগায়, আবার নবীর দিকে তাকায়। তখন বিশ্বনবী চাচা আবু জাহেলকে ডেকে বলল, চাচা, তুমি কি আর মানুষ হবে না? নবীজির কথা শুনে আবু জাহেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এরপর নবীজি হারেসা সাপটিকে বলল, তুমি কি মানুষ হতে চাও? সাপ তখন বলল, নবী গো, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, এতেই আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এখন আপনি যদি আমাকে আবার মানুষ বানিয়ে দেন, তাহলে এর চেয়ে ভালো লাগার খবর আমার জীবনে আর কি হতে পারে। বিশ্বনবী তখন আল্লাহর দরবারে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারেসা মানুষ হওয়ার পর তার বাকি জীবন বিশ্বনবীর খেদমতে কাটিয়ে দিয়েছেন। সুবাহানাল্লাহ। এই ঘটনাটি বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। একই রকমের আরেক দিনের ঘটনা। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে উপস্থিত ছিলেন। এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তি উপস্থিত হল। তখন তার হাতে শিকার করা একটি গুইসাপ ছিল। সেই বেদুইন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে ইশারা করে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করল, তিনি কে?
সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, তিনি আল্লাহর রসুল বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি হলেন জিন ও ইনসানের নবী, উনি হলেন তামাম বিশ্ব জাহানের নবী। অতপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তিটি বলল, আমার লাত ও ইজ্জতের কসম, আমি তাকে নবী বলে স্বীকার করি না। তবে আমার হাতে যে শিকার করা গুইসাপ রয়েছে, সেই সাপটি যদি কথা বলে, তার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে আমি তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নেব। হে মোহাম্মদ, যতক্ষণ পর্যন্ত এই গুই সাপটি আপনার উপরে ঈমান আনবে না, আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করবে না, ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপরে ঈমান আনব না। তখন আল্লাহর রসুল বিশ্বনবী বেদুইনকে বললেন, হে বেদুইন, তুমি সত্যি করে বলো তো, এই গুই সাপটি যদি তোমার কথা মতো আমার উপরে ঈমান আনে, আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে কি তুমি আমার প্রতি ঈমান আনবে? তখন বেদুইন ব্যক্তিটি জবাব দিল, যদি সত্যি এটি হয়, তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ঈমান আনব। তখন আল্লাহর নবী বিশ্বনবী বেদুইনকে বললেন, তুমি ওই সাপটিকে ছেড়ে দাও। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তি তার সামনে সাপটিকে ছেড়ে দিল। এরপর আল্লাহর নবী সেই গুই সাপটিকে ডাক দিলেন। এই সাপটিকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত। গুই সাপের এই কথাগুলো উপস্থিত সকলেই শুনল এবং বুঝতে পারল। এরপর বিশ্বনবী গুইসাপকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? জবাবে গুইসাপ বলল, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব দুনিয়াতে, যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন, যিনি বেহেশতে রহমত ও দোজকে আযাব সৃষ্টি করেছেন। আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপকে পুনরায় জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি কে? তখন গুইসাপ জবাব দিল, আপনি হচ্ছেন আল্লাহর রসুল এবং আপনি আখিরি নবী। যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফলকাম হবে, আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে। অতঃপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গ্রাম্য বেদুইন লোকটির দিকে লক্ষ্য করে বললেন, হে বেদুইন, এখন কি তোমার মনে হয় আমি আল্লাহর রসুল? এ ব্যাপারে কি তোমার কোনো সন্দেহ রয়েছে? বেদুইন ব্যক্তিটি বলল, ইয়া রাসূলুল্লাহ, যার নবুয়তের ব্যাপারে একটি কুইসাপ সাক্ষ্য দেয়, তার নবুয়তের ব্যাপারে সন্দেহ করার আমি কে? হে আল্লাহর হাবিব, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ দান করুন। সুবহানাল্লাহ। তখন সেই বেদুইন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে হিদায়াত দান করুন। প্রিয় বন্ধুরা, এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মোজেজা রয়েছে যা বর্ণনা করে শেষ করা যাবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই গল্প আমাদের শেখায় বা রকম শিক্ষা দেয়, ক্ষমা চাইতে কখনো লজ্জা নেই, বরং তা মহানতার নিদর্শন। আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় একটি সাপ পর্যন্ত জীবন উৎসর্গ করেছে। আল্লাহর কাছে যদি খাঁটি মন নিয়ে কিছু চাই, সেটা কখনো বিফলে যায় না। আর সবচেয়ে বড় শিক্ষা, আল্লাহর প্রিয় বান্দার প্রতি ভালোবাসা থাকলে
সেই ভালোবাসা রক্ষা করতে তিনি নিজেই হস্তক্ষেপ করেন। আমরা যদি সেই সাপের মতো আন্তরিকতা নিয়ে প্রিয় নবীর উম্মত হই, তাহলে ইনশাল্লাহ আমাদের মাফের দরজাও একদিন খুলবেই। হারেসা সাপের কান্না, তার ভালোবাসা, তার ধৈর্য, এই গল্প শুধু একটি অলৌকিক ঘটনা নয়, এই গল্প আমাদের ঈমানকে নাড়া দেয়। আপনার হৃদয় যদি একটুও কেঁপে থাকে এই কাহিনীতে, তাহলে নিজের অন্তরে জিজ্ঞাসা করুন, আমি কি এতটা ভালোবাসি আমার নবীকে যতটা ভালোবাসত এক সাপ? এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন সবাইকে শোনাতে, হয়তো কারো ঈমান আবার জেগে উঠবে। পরবর্তী ভিডিওতে আরেকটি অলৌকিক ঘটনা নিয়ে ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর নিজের প্রিয় নবীর প্রতি ভালোবাসা আরও গভীর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।